খাবার জন্য মুই কত জলদি জলদি তাড়াতাড়ি করে আসলাম।
আমরা কম এরকম আরো বানাস। কোভিড সিজনে খামো আমরা মোমো, তার জন্যে মুই মোমোটা এই মোমো বানাবো, তার জন্য ময়দাটা আমি আগতে মাখিয়ে রাখি। অল্প না লবণ দেন, এক চামচ মতো সাদা তেল, অল্প অল্প জল দিন আর ময়দাটা মাখিয়ে নিন। মোমো বানানোর জন্য ময়দাটা মোটামুটি দশ পনেরো মিনিট মতো মাখিয়ে নেবেন লাগবে, মাখিয়ে নরম করে নেবে। কিন্তু সেই একবারে দুপুরবেলা মাখিয়ে রাখছি দাদা। এই যে ময়দাটা আজকে মোমো করবো তো, ময়দাটা মাখিয়ে রাখছি দুপুরেই। এই যে কবি টবি কাটিয়ে নিয়ে যাচ্ছি, পেঁয়াজ টিয়াজ। এই যে টমেটোটার বানাবো একটা চাটনি, তার জন্যে টমেটোটা আগে কড়াইতে সিদ্ধ দেই। টমেটো আর কাঁচা ইয়া কাঁচা পাকা লঙ্কা, এটা সিদ্ধ হোক। তোর বৌমার টাইমই হয় না,
আচ্ছা, আজকে কি করবেন মামি?
কি করি একটু রেডি করে নাই। মুই গেছুম বাজার, এই যে বাজার থেকে আসলুম, এই যে খাবে বলে মোমো।
আজ ও কি আটা আটা মোমো
হ্যাঁ, এই যে কবি টবি কাটি রাখলুম, তো কবিটা কাটিছিল না তাও হলে কয়
তাগতে কইবেন তো
আমি আজকে দর্শক, আমি কিভাবে মোমো তৈরি হয় আমাদের তো শিখতে হবে।
ও ও
হ্যাঁ, না শিখলে পরে চলবে কী করে? এই ঠিক গ্রাম্য পরিবেশে কি সুন্দর সব আইটেম তৈরি হচ্ছে, ভালো।
হয়তো।
মাটির উনানে
মাটির উনান, কাঠ, লাকড়ি দিনে সবাই যে এইভাবে লাকড়ির রান্না করতো মা মাসিরা, এটাও ঠিক একটা মানে পুরনো ঐতিহ্য, এটা ধরে রাখছে গ্রামে।
মাখো। হ্যাঁ
আমাদের তো আর এত এরকম সিস্টেম আর কেউ চল করবে না। আমাদের তো আজকাল গ্যাসের যুগে উন্নতি যুগ হয়ে গেছে না, সবাই গ্যাসে।
হ্যাঁ, এই তো দাদা, এই যে উনানে করি।
মামি ঢিলে হয়েছে তো এটা।
হ্যাঁ, না কিচ্ছু হবে না। বাঁধাকপিটা আমি হাফ একটু সিদ্ধ করে নিম। এই বাঁধাকপি ওষুধ টষুধ দেওয়া থাকে না দাদা, এই জন্য একটু সিদ্ধ করি নাই না।
হুম হুম
একটু জল দিব, এই যে অল্প একটু অল্প একটু জল দিব, তাহলে হয়ে যাবে।
দিয়ে একটু ঢাকে দিতে হবে,
হাফ সিদ্ধ করে নেই, তাহলে ইয়েটা বাইর হয়ে যাবে।
ওটা একটু ঢাকে দিতে হবে তো।
এই যে ঢেকে দিই,
একটু ফেলা হয়েছে তো।
ফেলবো তো এই জন্যই তো রে। মিক্সিংত বাটি নিয়ে আসি না বাবু।
হুম।
এই যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সিদ্ধ, এই যে টমেটোর উপরের চোষাটা ফেলে দেন। আর গরম, মহা গরম। এই যে পরিমাণ মতো একটু নুন দেন, দিয়ে এটা হাফ সিদ্ধ করে নিলাম, এলা নামে না। এই যে টমেটোটা চাটনি বানাবো, তার জন্য এই যে কড়াই দিয়ে দিই। এটা তো মোমোটা তো এমনি হচ্ছে ইয়ে জিনিস, এই জন্য তেল ফেল কিচ্ছু নাই না দাদা।
চিপি চিপি গামলা নাও।
গরম। মামি পেঁয়াজগুলো দিয়ে দিন।
হ্যাঁ সবগুলো দাও, সবগুলো।
সবগুলো।
হ্যাঁ
পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ।
হ্যাঁ মাখো, সব একেবারে চটকে চটকে মাখো ভালো করে। এই যে টমেটো চাটনি রেডি হয়ে গেল বৌমা, মোমো দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ কি করবো, এলা মোমো বানাবো।
স্যুপ করলে পরেই লাগবে তো, মাংস লাগবে তো।
মামি
হ্যাঁ চিপি চিপি থালো নাও। ওই একটা রুটি বেলম। চটকি পালায় আর ময়দা যে বাড়ে, এই বাটি দিয়ে এলা কাটি নেন। এতক্ষণ দাদা কয় না।
আর ওটা মাথাটা চোকা চোকা থাকবে না,
তোমরা পাইলেন না কি কাজ করবেন, কি দিয়ে কাজ করবেন, আগত তো জ্বালা খাইবে মুখ।
দেখি বৌমা দাও তো ইয়েগুলো। এই যে পুটটা মাঝখানে দেয়, এই যে পুটলা করে দিব আঙ্কড়িয়া, এঙ্গরি এঙ্গরি আমরা বানাবো না দাদা,
তা হয়েছে তো।
হুম হুম
সিদ্ধ হবে। বৌমা এটা বানান
তোমরা পাঁচটা দিবেন দশ টাকা, তো দশ টাকা তো খরচা হয়ে যাবে।
ওই যে মানে তাহলে ওই যে যাই খাবে তার লাভ।
মুই একটা বানাং মামি, দেখুন পাঙা না পাং।
এই যে এর মতন করে সব মোমোই আমরা বানাই এলা। এই যে মোমো এদি বানাইতে থাকবো, এদি সিদ্ধ দিতে থাকবো। এই যে মোমো সন্ধ্যার টিফিন নেওয়া তো দেখি কেমন হচ্ছে, বাজার থেকেও ভালো নাকি?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলা খাইলে পরে কী হলো, পেটটাও ঠিক আছে আছে পেটটাও ভরলো,
তোলো তো, এই তোলো, এই দুইটা দেন।
হ্যাঁ
আর স্বাস্থ্যের পক্ষে ঠিক আছে। মোমোটা খুব উপকারী জিনিস।
হ্যাঁ,
কিন্তু আমার ঘটনা হচ্ছে আজকে তো শনিবার, আজই তো আমার খাওয়া চলবে না, আমার তো নিরামিষ।
না, ভালো হয়েছে মোমোটা, খুব ভালো হয়েছে।
চাটনিটা কেমন হয়েছে?
না, চাটনিও ভালো হয়েছে।
এইরকম দাদা অবস্থা। হ্যাঁ, এই যে দেখো কতগুলো এক থাল বানাইলাম মোমো। সন্ধ্যের সময় আর একটু গরম করে নেই আমরা, নিয়ে এলাম খামো। সন্ধ্যের টিফিনটা কেমন হবে বৌমা?
যতগুলো মোমো বানাইছেন, এই যে সস বানাইছেন, ভালোই হবে।
টমেটো চাটনি
চাটনি টমেটোর।
বৌমা, এই যে দশ টাকা করে কিন্তু মোমো।
হ্যাঁ, মোমো দশ টাকা করে।
হ্যাঁ
দেখি তোমার মোমো কেমন হয়েছে, খাইও।
দেখো বাজারে থাকেও অনেক ভালো হয়েছে দেখো।
বেশি ভালো হলে হলে বেশি করে দিব, পনেরো টাকা করে দিব ওলাই।
হ্যাঁ হ্যাঁ,
দশটার মোমো আছে, বিশ টাকা করে মোমো।
হ্যাঁ মামি, আমার খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, খুব ভালো হয়েছে।
নরম হয়েছে না? হ্যাঁ, তা দেখছেন তো বাজার থাকেও অনেক ভালো হয়েছে।
তোমরাও এই মতন করে খান বিকেলের টিফিনটা, কত সুন্দর একেবারে
বানে খাও,
বানিয়ে খাও,
ওইটাই তো পাইসি দিয়ে বান কিনে খেলাও আছে, বানিয়ে খাও।
হুম বন্ধুরা, সেই হচ্ছে মোমো। তোমরা এরকম বানে বানে খান।
তাহলে দেখলেন তো আমরা এই যে বৌমা ঠৌমা সবাই মিলিয়ে কি সুন্দর মোমো বানিয়ে খাইলাম। তাহলে সন্ধ্যের সময় এই যে খাওয়াটা,
নরম হয়েছে, ভালো করিয়ে করবেন, বানাইবেন, খাইবেন।
আরো দেখা হবে আমার পরের ভিডিও।
ভালো হয়েছে। খাবার জন্য মুই কত জলদি জলদি তাড়াতাড়ি করে আসলাম।
ঠাকুমা ক এরকম আরো বানাস।
মোক বানাবো আর খাবো।
হুম, তো বানাই আর খোয়াই।
হুম।
আচ্ছা।